বর্তমান সমাজে বেশিরভাগ মানুষই দেখবেন যে নিজের জীবন নিয়ে দুশ্চিন্তায়। অনেক মানুষই কোনো একটি কাজ শুরু করতে চেয়েও করে না, এই ভেবে যে আমি পারবো না, আমি হেরে যাব। আর আপনি অনেক মানুষই দেখবেন যে তারা সফল, কিন্তু তাদের সমাজে সম্মান নেই। আসলে এই পৃথিবীতে আপনাকে ভালোভাবে বাঁচতে হলে আপনার দুইটা জিনিস অবশ্যই থাকা লাগবে। এক, সম্মান, দ্বিতীয়ত সাফল্য। কিন্তু এগুলো অর্জন করা ততটাও সহজ না যতটা আমরা মনে করি। এগুলো অর্জন করার জন্য আপনাকে আপনার মধ্য থেকে আপনার বেস্ট ভার্সনটা বেরিয়ে আনতে হবে। এখন মূল সমস্যাই হচ্ছে এখানে, আসলে আমরা বুঝতেই পারি না যে আমরা আমাদের বেস্ট ভার্সনটা কীভাবে বেরিয়ে আনবো। আজ আমি আপনাদেরকে তিনটি গুণ সম্পর্কে বলবো, যেগুলো যদি আপনি আপনার মধ্যে আনতে পারেন তাহলে আপনি অবশ্যই আপনার বেস্ট ভার্সনটা বেরিয়ে আনতে পারবেন। প্রথমত হলো নিজের উপর বিশ্বাস রাখো। আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখতে পারেন তাহলে সফলতা আপনার হবেই। জীবন হলো তোমার হাতের মুঠোয়, এটাকে কিভাবে গড়ে তুলতে হবে সেটা তোমার উপর নির্ভর করে। তাই আজই শুরু করো, আজই নিজেকে প্রতিশ্রুতি দাও যে আমি পারবো, আমি সফল হব। তোমার ভিতরে যে শক্তি আছে তা তুমি নিজেও জানো না। আজই সেই শক্তিকে জাগ্রত করো, আজই তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাও। জীবনের সবচেয়ে বড় সত্য কি জানো? তুমি যদি বিশ্বাস রাখো তাহলে কোনো কিছুই অসম্ভব নয়। পাহাড়ের চূড়ায় উঠতে হলে যেমন এক পা এক পা করে এগিয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই, তেমনি সাফল্য পেতে হলে তোমাকে ধাপে ধাপে আগাতে হবে। দ্বিতীয় নম্বর বিষয় হলো, যারা তোমার সংগ্রামে পাশে ছিল তোমাকে তাদের কৃতজ্ঞতা জানাতে হবে, তাদেরকে স্মরণ করতে হবে। এতে তোমার প্রতি তাদের সম্মান আরও অনেক বৃদ্ধি পাবে। মনে রাখবে, সফলতা একা পাওয়ার নয়, এটা সকলের সাথে ভাগ করে নিতে হয়। তৃতীয়ত বিষয়টি হলো পরিশ্রম করো। জীবনে সফলতা পেতে হলে কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। তোমার আজকের সংগ্রাম আগামীকালের সাফল্যের ভিত্তি। আচ্ছা, কখনো কি ভেবেছো কেন আমরা হেরে যাই? কারণ আমরা থেমে যাই। কিন্তু মনে রাখো, থেমে যাওয়া মানেই শেষ নয়, বরং থামার মানেই হলো আবার নতুন করে শুরু করার সুযোগ। মনে রাখো, জীবন এটা শুধু সময়ের হিসাব নয়, এটা প্রতিটা মুহূর্তকে উপভোগ করার নাম, প্রতিটা চ্যালেঞ্জকে আলিঙ্গন করার নাম, প্রতিটা স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার নাম। যেমন একজন কৃষক বীজ বপন করে এই বিশ্বাস নিয়ে যে একদিন তা তাকে ফসল দেবে, তেমনি তুমিও তোমার স্বপ্নের বীজ বপন করো, সময় মতো তা ফলবে।